চলো নতুন দিন, তবে এই পোর্শনটা ভিডিওর একটু পুরনো। আগের দিন মনে আছে তোমরা আমার মেকআপের ভিডিও দেখতে চেয়েছিলে, তো আজকে হচ্ছে সেই মেকআপের ভিডিওটা, যেই লুকটা তোমরা আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছিলে। তো আমি মেকআপ শুরু করার আগে বলে দিই, আমি কিন্তু কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই। আমি নিজে সাজতে ভালোবাসি, নিজে যেমন করে সাজছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মুখটা সবার প্রথমে ধুয়ে এসেছি, তোমরা দেখেছিলে এর আগের ভিডিওতে আমি গ্লো প্যাক লাগিয়েছিলাম। তারপরে মুখের মধ্যে একটুখানি তোমার স্প্রে করে নিলাম টোনার। তারপরে আমি ময়শ্চারাইজার হিসেবে লাগাই হচ্ছে গিয়ে তোমার একটুখানি নিভিয়ার হোয়াইট কালারের ক্রিমটা, যেটা একদমই প্যাচ প্যাচ করে না। তারপরে লাগালাম হচ্ছে গিয়ে সুইস বিউটির পার্ল প্রাইমার, যেটা ভীষণ ভালো। আর এখানে জুডিও থেকে আমি একটা প্যান স্টিক কিনেছিলাম আমার শেডের, শেড নাম্বারটা আমার এখন মনে পড়ছে না, যেটা আমি একটুখানি ভালো করে মুখে লাগিয়ে নিচ্ছিলাম। আজকে অনেকটাই নো মেকআপ লুক একটু ক্রিয়েট করার চেষ্টা করব, সেই কারণে ফাউন্ডেশনটা ইউজ করছি না। আসলে পুজোর এখনও অনেকগুলো দিন বাকি ছিল, তো তাই নর্মালভাবেই মেকআপটা করতে চাইছিলাম। তো এখানে প্যান স্টিকটা ভালো করে ড্যাপ করে নেওয়ার পরে একটুখানি আমি বানানা পাউডার দিয়ে সেট করে নিচ্ছিলাম। যারা তোমরা খুব সুন্দর মেকআপ করো, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে প্রথমত ক্ষমা করে দিও, দ্বিতীয়ত হচ্ছে আমাকে একটু কারেকশান করে দিও। একটা কথা বলে দিই, আমি নিউড, আমার যেটা শেড, আমি নিউড শেড ইউজ করি, তবে আমার মনে হয় আমি এখনও পর্যন্ত আমার ফাউন্ডেশনের ঠিকঠাক শেডটা মানে চুজ করতে পারিনি। যাই হোক, তারপরে আইব্রো করে নিচ্ছিলাম, যেটা খুব বাজে লাগে। আমি আইব্রোটা ঠিকঠাক সেট করতে পারি না, কারণ আমার আইব্রোটা একটুখানি একটা উঁচু একটা নিচু, সেই কারণে আমি একটুখানি কনসিলার লাগিয়ে নিচ্ছিলাম যাতে আইব্রোটা ঠিকঠাক করে সেট করা যায়। আর কনসিলার যেটা ইউজ করছিলাম সেটা হচ্ছে মেবলিনের, এটাও নিউড শেডের একটা কনসিলার। তো এইরকমভাবে একটু দুদিক করে সুন্দর করে একটুখানি আইব্রোটাকে ভালো দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু জানি না ঠিকঠাক করে পারছি কি না। আমি অনেক মেকআপ টিউটোরিয়াল দেখেছি একটা সময়, যতই দেখেছি যতক্ষণ না নিজে হাতে ব্যাপারটাকে করা যায় ততক্ষণ ঠিকঠাক হয় না। তো এই যে মোটামুটি আইব্রোটা সেট হয়ে গেছে, এরপর হালকা করে একটুখানি ফেস পাউডার ড্যাপ করে নিচ্ছি যাতে পুরোটা একটুখানি সেট সেট হয়ে যায়। আর আমি যখন অন্যান্য সময় মেকআপ করি একটুখানি নাকের দুদিকেও আমি একটু কনসিলার ইউজ করি, বাট আজকে করিনি। তো এরপরে আমি যেটা করলাম সেটা হচ্ছে গিয়ে রেনের কাজলটা সবার প্রথমে চোখে একটুখানি ভালো মতো মানে চোখটাকে বন্ধ করে দিয়ে দিলাম, যাতে আইল্যাশের নিচের যে সাদা অংশটা সেটা একটু কালার হয়ে যায়। কিন্তু আমি কোনো রকম লাইনার টাইনার আজকে ইউজ করব না। তারপরে সুইস বিউটির যে কাজলটা ওটার মধ্যে একটুখানি আমি স্প্রে করে নিলাম, কারণ মাঝে মাঝে শুকিয়ে যায় ওটা। দিয়ে একটা পেন্সিল দিয়ে আমার যে কাজলটা পরেছিলাম ওটাকে একটু স্মাচ করে নিচ্ছিলাম। আমার কাছে স্মাজার আছে, তবে এই পেন্সিলটা ইউজ করছি কারণ আমার এই পেন্সিলটা দিয়ে মনে হয় আমি একটু ভালো স্মাচ করতে পারছি। অনেকে কি সুন্দর চোখের কোণগুলোকে টানে, বাট আমার যেহেতু ডান চোখের কোণে একটা আঁচিল রয়েছে, তাই বাঁ চোখটা সুন্দর করে কোণটা টানতে পারলেও ডান চোখের কোণটা কিন্তু আমি ঠিকঠাক করে টানতে পারি না। মানে পুরো ডিফেক্টিভ আমার মুখটা। একে তো মুখ বড়, তারপরে এইরকম ভুরু। যাই হোক, চেষ্টা করছি। তো এই তো মোটামুটি হয়ে গেছে। এরপরে কি করলাম, একদম গ্লিটারি শেডের একটা ব্রোঞ্জ কালারের একটা তোমার আই শ্যাডো নিয়ে একটুখানি চোখের ওপরে ভালো করে দুটো চোখের ওপরে দিয়ে দিলাম, যাতে চোখটা একটুখানি হাইলাইট হয়। উপরে কিন্তু আমি কিচ্ছু করিনি, তারপরে একটুখানি উপরে আর নিচে মাস্কারা লাগিয়ে নিয়েছি। এরপরে যেটা হচ্ছে গিয়ে গালটা কাটা, আমি এরকম একটু ত্রিকোণ করে কাটি, কারণ মোটা যেহেতু গাল তোমরা জানো। আর গালটা কাটার পরেই মুখটা এত মানে <laughs> ছোট হয়ে যায় না, বেশ ভালো লাগে এই জিনিসটা আমার। তো এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে। এরপরে আমার সব থেকে পছন্দের পার্ট এবং সব থেকে পছন্দের যেটা হচ্ছে গিয়ে কিস বিউটির এই তোমার কি বলে এটাকে, ব্লাশার, যে কালারটা আমার এত সুন্দর লাগে, গন্ধটা এত সুন্দর আর এত সুন্দর ব্লেন্ড হয়ে যায় যে তোমাদের বলে বোঝাতে পারবো না। ব্যাস হয়ে গেছে। এবার পার্ট হচ্ছে গিয়ে হাইলাইটার লাগানো। সবার প্রথমে আমি ভুল হাইলাইটার বার করে ফেলেছিলাম, দেখলাম শেষ হয়ে গেছে। তারপরে একটুখানি হাইলাইটার নিয়ে দিয়ে দিলাম সুন্দর করে। এটাও একটুখানি ব্রোঞ্জ টাইপেরই হাইলাইটার ছিল। তো তারপরে মেন যেটা কাজ সেটা হচ্ছে গিয়ে স্প্রে করা। আমি এই সেটিং স্প্রেটা এত ভালো মতো দিই, মানে আমার সকালবেলা পর্যন্ত মেকআপ একদম একদম অ্যাজ it is থাকে, এক ফোঁটাও আমার মেকআপ কিছু হয় না, চোখের কাজল কিছু হয় না। ব্যাস এই তো আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে। চলো এবার
সকাল 5, 5:30টায় ঘুমিয়েছে, এখন বাজে 2:20। এই যে মোহরের রানী, পরপরানি। এখন কি বলবো, গুড আফটারনুন, ওঠো বাবা। হেভি এনার্জি আমার মেয়ের আর আমার পুজোর সময়। আবার এখন একটু খাবে দাবে, আবার ঘুমিয়ে পড়বে। চলো, গুড আফটারনুন। ওই যে পিছনে দেখতে পাচ্ছ তোমার টেবিল রাখা রয়েছে। আজকে আর কোনো রান্না বান্না করিনি, আমিও 11টার সময় ঘুম থেকে উঠেছি। কি হলো মা? স্নান টান করিনি এখনো, আজকে ভিডিও আছে। আর আজকে দাদা বৌদির বিরিয়ানি অর্ডার করেছি, আমি খাবো। এখন স্নান টান করবো, পুজো দিয়ে খাওয়া দাওয়া করব। সকালবেলা থেকে কিছু করিনি, মানে ভিডিও কোনো কিছু শ্যুট করা হয়নি, এখন শুরু করলাম। তো এখন বিরিয়ানি এখনো আসতে দেখাচ্ছে 70 মিনিট, বাবা। তো চলো দেখতে থাকো, আজকে কোনো কিছু প্ল্যান নেই, কারণ কালকে খুব কষ্ট হয়ে গেছে আমাদের। ওই দেখো বৃষ্টি পড়ছে মুষলধারে, আর মা টেবিল টেবিল নিয়ে আসছে। চলো, আমার স্নান হয়ে গেছে, আর আজকে একটা নতুন নাইটি পরেছি। আগের দিন নিয়ে এসেছি, তোমাদের দেখালাম না, এই নাইটিটা পরেছি। পুজো দেবো এখন, খাবার অর্ডার করেছি দাদা বৌদি থেকে, 70 মিনিট দেখাচ্ছে, এখনও আসেনি। আমি পুজো টুজো দিয়ে নিই, তারপর রেডি টেডি হয়ে বসে থাকতে হবে। আর মোহর এই উঠলো, স্নান টান করালাম, ওকেও খেতে দেবো। আজকে সবাই আমরা দুপুরে বিরিয়ানিই খাবো। চলো।
আজ ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তোমরা দেখেছো যে অনেক সকালবেলা আমরা বাড়ি ঢুকেছি। তো তারপরে আমি ঘরের কাজকর্ম দুপুরবেলার খাওয়া দাওয়া করে সন্ধেবেলা বসে গেলাম নাম জপ করতে। হ্যাঁ, নাম জপটা দিনের বেলাটা হচ্ছে না, সন্ধে মানে সারাদিনে যে কোনো একটা সময় আমি বার করছি। তবে এটা একদম ঠিক, এই পুজো উপলক্ষে মানে যে পরিমাণে জপ আমি করি সেটা করতে পারছি না, তাতে করেই বুঝলাম যে ভক্তির এখন অনেক বাকি।
এখন বাজে হচ্ছে গিয়ে 8:30। মোহরের জামা বার করেছি, মোহর আজকে এটা পরবে, এটা দিয়েছে হচ্ছে মোহরের বাবা। আপাতত আজকে মোহরের বাবার জামা পরুক। আর আমি আমার জন্য এখানে দুটো জামা বার করি, যেটাও মিন্ত্রা থেকে নেওয়া। উপরে একটা কোট টাইপের আছে লং, আর এটা একটা পুরো বড় গাউন টাইপের, এটাও বার করেছি। আর এদিকে এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া ছিল, এটাও বার করেছি। তো যেটা ভালো লাগবে সেটা পরবো। ম্যাচিং সব অর্নামেন্টসও বার করে রেখেছি এর সাথে। ওগুলো পাশের ঘরে রয়েছে, পাশের ঘরের লাইটটা বন্ধ, নীলাদ্রি শুয়ে রয়েছে, তাই আর দেখাতে পারছি না। পরে নিয়ে রেডি হয়ে একেবারে তোমাদেরকে দেখাবো। আর আজকে বেরোবো হচ্ছে গিয়ে আমি, নীলাদ্রি আর আমার মেয়ে তিনজনে মিলে। দেখি কোন দিকটাতে যাই। মাকে নিয়ে বেরোবো হচ্ছে পরশু দিন, ষষ্ঠীর দিন ঠাকুর দেখতে নিয়ে বেরোবো। আর সপ্তমীর দিন তো আমরা খেতে যাই মা আমরা সবাই মিলে। তো দেখা যাক, প্ল্যান তো অনেক কিছুই করা আছে, কিভাবে প্ল্যানগুলো সাকসেস করা যায় সেটাই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো ওই ঘরে যাই, একটু পরে যখন রেডি হবো তখন শেয়ার করবো। সব বারঠার করে রেখেছিলাম, কিন্তু আজকে আর বেরোতে পারছি না, কারণ হচ্ছে নীলাদ্রির শরীরটা একটু খারাপ লাগছে। কারণ আমরা যেটুকানি হলো শোয়ার একটু সুযোগ পাই, নীলাদ্রি একদমই সুযোগ পায় না। তাই মোহরকে নিয়ে বেরিয়েছে। মোহর আর নীলাদ্রি গেছে একটুখানি খাবার আনতে। আমাদের এখানে যে দোকানটা থেকে আমরা চাউমিন চিলি চিকেন নিয়ে আসি সোদপুর স্টেশনে, ওখান থেকে খাবার আনতে গেছে, রাত্রিরে খাবে। আর আজকে বেরোচ্ছি না, তবে কালকে ডেফিনেটলি বেরোবো আমি, নীলাদ্রি আর মেয়ে। আর কালকে আমার মিষ্টির জন্মদিন আছে, এই ভিডিওটাই কন্টিনিউ করব। প্রবাবলি কালকে আমি ভিডিও পোস্ট করতে পারবো না, কারণ আজকে আমার ভিডিও করার মতো কিছুই ছিল না। শুভ পঞ্চমী তোমাদের সকলকে, তার সঙ্গে গুড মর্নিং। এখন বাজে হচ্ছে গিয়ে 10:30। আমি স্নান করে আসলাম, এখন রেডি টেডি হব। আর আজকে পঞ্চমীর সঙ্গে সঙ্গে মিষ্টির জন্মদিন, কালকের ভিডিওটাই আজকে কন্টিনিউ করছি। আমার স্নান হয়ে গেছে, মোহর এখনও ঘুমোচ্ছে, দুটো তিনটে দিন টানা ঘুমায়নি না, এখন শুধু ঘুমিয়ে যাচ্ছে। তো এখন আমি যাব হচ্ছে গিয়ে দাদার বাড়িতে, মিষ্টির জন্য বেশ কিছু রান্না করব। আমার ভিডিওর মধ্যে দিয়ে মিষ্টিকে many many happy returns of the day. খুব ভালো থাকিস, জীবনে অনেক বড় হ, আমরা সকলে তোর সঙ্গে আছি। মা চলে এসছে, মা মেয়েকে নিয়ে পরে যাবে, আমি এখন বেরিয়ে যাব। চলো রেডি হয়ে নি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আমি রেডি হয়ে গিয়েছি। এইটাও নতুন কুর্তি আমার, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। আলোটা একটু কম, মোহর ঘুমাচ্ছে, তো ঢলঢল করছে, XXL। তো এখন যাচ্ছি। কদিন চশমাটা পরিনি, আমার চোখের ম্যাগি করে দেবে, প্রচণ্ড চোখের প্রবলেম হচ্ছে, তাই জন্য আজকে চশমাটা পরে নিয়েছি। চলো টোটো এলে বেরিয়ে যাই।
ক্লাব স্যান্ডউইচ একটা, পনির টিক্কা মশলা একটা, ভেজ পরাঠা একটা,
MITI। MISTI।
সব ফোড়ন তো দিয়েছি।
পাঁচ ফোড়ন দিয়ে কিছু একটা হচ্ছে, গন্ধ পাচ্ছি আমি। হ্যাপি বার্থডে, কাঁদছিস কেন?
Thank you. কাঁদছি না, ঘাম হয়ে গেছে।
Many many happy returns of the day. খুব ভালো থাকো, সুস্থ থাকো, জীবনে অনেক বড় হও। চলো কাজ করতে যাও। এই যে পঞ্চমীর দিন আমি এখন রান্না করছি, সেজে গুজে রান্নার মাসি রান্না করতে এসছে। আমি তো রান্নারই মাসি, ওই জন্যই তো ভাড়া করে সাজিয়ে গুজিয়ে নিয়ে এসছে রান্না করতে।
বুকাই এখন যাইতে পারবেন না, জল নাই গন্ধ।
এখানে হচ্ছে গিয়ে সর্ষে পাবদা আমি এখন রান্না করছি।
জল নাই না, এদিকে জল নাই, ওদিকে জল নাই, এখন বুকাই ছেলে চান করবে।
আর আমাকে একটু দেখিয়ে দে। এই হচ্ছে গিয়ে আমি রান্না হয়ে গেলে দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে।
বাসন মাজা হয়ে গেছে আমারগুলি।
এই কড়াইটাতে তো হবে না, পায়েস হচ্ছে। পুরানো কড়াইটা তো মা আবার তরকারি রেখে দিয়েছে। বসাচ্ছি পাবদা মাছ। এখন আমি বানাচ্ছি হচ্ছে হানি চিকেন, তাই জন্য চিকেন ভাজছি। আজকে জানি না কেমন হবে। আর এখানে হয়ে গেছে দেখা ভোলা মাছের কালিয়া রেডি। আর বাকি রান্না খাওয়ার সময় দেখিয়ে দেবো।
ক্যামেরায় দেখা।
এই যে হানি চিকেন হচ্ছে এখন, মিষ্টিদের ফেভারিট।
দেখতে কি হয়েছে রে।
এটার মধ্যে একটু ওই তোমার স্প্রিং অনিয়ন যেগুলো থাকে না, ওটা দিলে আরো বেশি ভালো লাগবে। ও হো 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 হো, কি বানিয়েছিস! এই গন্ধটা উঠে ফ্লেভার অ্যাড করছি। এটা হচ্ছে হংকং স্টাইল হানি চিকেন, যেটা তোমার চাউমিনের খুব ফেভারিট একটা ডিশ, মানে খুব ফেভারিট বলছি মানে খুব পপুলার একটা ডিশ, দারুণ লাগে খেতে।
ফেভারিটটা আমাদের হবে। বাবা।
দিচ্ছি লঙ্কা একটুখানি দিয়ে দিলাম স্পাইসের জন্য, তোর মুখেই পড়বে না, বেছে খেতে পারবি, ওই জন্য তো ঝাল দিইনি।
বাবা একটু কম লঙ্কা দে।
এবার দেবো
বাবা গরম লাগছে,
সামান্য তিল।
এটাতেই ফুটে যাবে বল।
হয়ে গেল আমাদের হানি চিকেন। দেখতে হয়েছে রে, চল হয়ে গেছে একটা ছবি। থালা সাজাচ্ছে মা, মেনু মাছ, বাঁধাকপি, ডাল, এই যে সাজানো হচ্ছে সব। হ্যাঁ, যে মিষ্টির থালা সাজানো কমপ্লিট।
টিপিস
দাও।
যা বন্যা দেখা যা।
তুমি জীবনে অনেক বড় হও, অনেক নাম করো, বাবা মার মুখ উজ্জ্বল করো।
দেখো দেখো ওইদিকে ভাত ফাত আছে। এনে আর কে দেবে, আর কে দেবে?
হরি বল।
হরি বল।
এনে
ওরে বাবা,
ওটা পায়ে দিতে হয়,
জল
তুমি প্রতিশ্রুতি দাও।
আরে একটা পুরনো
কি আছে, জিনিস দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। চলো বাবা।
দিদি, আমি তোকে সারা জীবন প্রোটেক্ট করব।
ওরে বাবা রে, এইটাই তো জীবনের সব থেকে বড় প্রতিশ্রুতি।
তাও এই নে একটা কিটক্যাট।
বউ এলে আবার ছেড়ে দিস না দিদিকে।
না না, দিদিকে সারা জীবন প্রোটেক্ট করব।
ওরে বাবা লে, সোনা বাবা গো। বাহ, এই তো
ও বাবা, তোমার ভিডিও আমি করে
হয়েছে। জল খাওয়াতে হবে না বাবা, দিদি ভাইয়ের কষ্ট হচ্ছে। নন করো দিদি ভাইকে
না রে বনু।
খাওন।
ফটো তুলতে বলতে একটা দাঁড়া।
সরো সরো, অনেক দিন আগে
এইটা ননাই দিয়েছে, একটা পেনের বাস্ক দিয়েছে, জামাটা দিয়েছে।
ননাইকে তোমার বলতে হবে সবার আগে পুজোর টাকা। যে হানি চিকেনটা ঠিক বল কেমন হয়েছে খেতে? সত্যি ভালো হয়েছে, মন থেকে বলছিস তো?
হানির পুরো ফ্লেভারটা আসছে,
আর উপরে সুন্দর একটা তিল দিয়েছে, এটার মধ্যে একটু স্প্রিং অনিয়ন দিলে, দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখে না একটা ছবি তুলে নি তোর।
অসাধারণ হয়েছে।
মা কি করছো মা? একটু মুখটা ঘোরাও এদিকে। ময়দা মাখছো কেন বলো?
মিষ্টির জন্মদিন আছে,
লুচি খাওয়ানো হবে রাত্রিরে।
লুচির সাথে কি রে?
রাত্রে খাবে না, তাড়াতাড়ি দেবে মনে হচ্ছে।
হ্যাঁ, স্টেশনের বাচ্চাগুলোকে দেবে লুচি, তরকারি, পায়েস।
লুচির সাথে কি দেবে রে?
তরকারি। মা হচ্ছে ময়দা স্পেশালিস্ট। আর এই যে মোহর, মোহর রানী, আর ওই যে রাধা রানী, মহারানী, রাধা রানী।
রাধা রানী পড়ে গেছে মুখে।
হ্যাঁ বাবা রে। এখানে লুচি, আলুর তরকারি আর পায়েস পার্সেল করা হচ্ছে ওই স্টেশনের বাইরে যে সমস্ত বাচ্চাগুলো বসে থাকবে তাদের জন্য মিষ্টির জন্মদিনে। আগের বছরে দেখেছিলে তোমরা, আগের বছরের থেকে এবার একটুখানি সংখ্যাটা বাড়িয়েছে। প্রত্যেক বছর একটু একটু করে এইভাবেই বাড়তে থাকুক। Happy birthday to you, happy birthday dear Mishti, happy birthday to you.
Happy birthday.
হাতি পাদে পুপু। এটা একটু কাট।
এটা কাট চোখ। কি
কি?
তাহলে
একটু একটু সুন্দর করে দাঁড়া, একটু সুন্দর করে দাঁড়া। শোনা, দাঁড়া।
পাউরুটি দিয়ে এটা তৈরি।
টাকা টাকা।
সুজি ময়দা, সুজি ময়দা দিয়ে করে।
না, আমি করতাম বিস্কুট দিয়ে।
বিস্কুট দিয়েও হয়।
আমি বিস্কুট দিয়ে গেছি।
ঝর্ণা।